আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি গরু ছাগলের হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা জানেন যে মোটামুটি সকাল নয়টা থেকে শুরু হয়ে যায় এখন এই হাটটি, বিকাল পাঁচটা পর্যন্ত চলে। তো যারা গাভী কিনবেন, বকনা বা ষাঁড় কিনবেন, এমনকি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী যারা সংগ্রহ করতে চান, তারা কিন্তু এই শরৎনগর গরুহাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বিভিন্ন জাতের গাভী গরু সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাটে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন দর্শক, সরজমিনে হাটে অথবা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী কিনবেন, তাহলে কিন্তু প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। না দেখে কিনবেন তো প্রতারণার খপ্পরে পড়বেন। চলুন আমরা রফিকুল মামার সঙ্গে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
হ্যাঁ মামা, গাভী ব্যবসা।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা খারাপ মামা, একটা গরু বেচছি।
একটা গরু বেচছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপরেও এখন তো গাভী প্রচুর আছে দেখতেছি।
আছে মেলা গাভী আছে
আচ্ছা, কিরকম দামের মধ্যে কি কি জাতের গাভী আছে?
মামা, জাত আছে মেলা, হলস্টিয়ান আছে, মসি অস্ট্রেলিয়ান আছে, জার্সি আছে, রেড ফিজিয়ান আছে।
সব জাতেরই আছে।
হ্যাঁ
আচ্ছা, সবগুলোই তো বাচ্চা ছাড়া,
না, বাচ্চা গাভী আছে দুইটে,
দুইটা আছে বাচ্চা সহ।
তিনটে আছে।
আচ্ছা, আর বাকিগুলো বাচ্চা ছাড়া। দর্শকরা বাচ্চা ছাড়া বা বাচ্চাওয়ালা যারাই গাভী কিনবে আপনার সঙ্গে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ মামা,
তো আসেন আপনার গরুগুলো আমরা এই পাশ থেকে দেখাই, বড় থেকে শুরু করি। সাদা কালো রঙের এ পাশে একটা বড় গরু দেখতেছি, এ পাশ থেকে শুরু করি। মামার শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে আপনার যে গরুটা দেখতেছি বড় সড়ো, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
Friesian,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
দাঁতে চারটা।
চার দাঁত,
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, এই যে বাচ্চা,
প্রথম বাচ্চা। আচ্ছা, পাশেই বাচ্চা আছে, বাচ্চা সহ গাভী শুরুতে আমরা দেখছি। কি বাচ্চা এটা মামা?
এটা মামা বকনা বাচ্চা, বাচ্চা খুব জাত হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চা। আহ মোটামুটি বাচ্চার বয়সটা কতদিন হলো? মাথাটা এদিকে দেন।
বয়স বয়স ধরে না যে এগারো দিন।
এগারো দিন। আচ্ছা, এগারো দিন বাচ্চার বয়স হয়েছে এবং বড় সড়ই হয়েছে মায়ের মতোই আর কি।
হ্যাঁ, খুব বড় বাচ্চা, এ আজকে খায় নাই,
আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার, কোনো খুঁত নাই।
দুধে কেমন থাকবে?
আমার দুধ আছে পনেরো কেজি, পনেরো কেজি।
পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি দুধ। এই অবস্থায় যদি দর্শকরা কেউ নিতে চায় হাটে কেমন দাম চাচ্ছেন?
মামা হাটে দাম চাইছে আড়াইশো, দাম দুই লক্ষ বিশ।
আড়াইশো। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম। তারপরে কি কথা বলার সুযোগ রাখছেন? মামা দুই নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা বড় গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটা,
চার দাঁত। আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সাথে কি বাচ্চা আছে?
না মামা বাচ্চা নাই,
আচ্ছা, এটার সাথে বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
যে কোনো মুহূর্তে দোয়া
সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ।
বাটে কেমন দুধ পাওয়া যাবে? কত কত কেজি দুধ পাওয়া যাবে মামা?
দাঁড়ান ভাই, দাঁড়ান এক মিনিট। এই মামার দুধ আছে চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি দুধ আছে। এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
আর মেম্বার একলাই মামা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দর্শকরা কথা বলে আলোচনা করে নিতে পারবে। মামা তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
মামা এটা মহিষ অস্ট্রেলিয়া,
মহিষ অস্ট্রেলিয়ান। আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয়টা।
ছয় দাঁত। আর বাচ্চা কয়টা দিছে?
মামায়ের বাচ্চা দিছে দুটে,
দুইটা। মহিষ অস্ট্রেলিয়ান, ছয় দাঁত বয়স, দুইটা বাচ্চা দিছে। বাটে দুধ আছে কেমন?
দুধ আছে পনেরো কেজি,
পনেরো কেজি। আচ্ছা, এই অবস্থায় একদম বাটটা ক্লিয়ার আছে তো? দাম কত যাচ্ছেন গরুটার?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দিয়া দিয়া দাম করছে দিয়া।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবেন। মামা চার নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি এই গরুটা কি জাতের?
মামা এটা এটা ফিজিয়ান, ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত মামা সবে মাত্র দুটি হচ্ছে, দুই দাঁত হচ্ছে
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু, বাচ্চা প্রথম বিয়ানের তো?
প্রথম মামা।
আচ্ছা, এখন বাচ্চাও নাই, গাবও নাই,
খুব শান্ত, খুবই শান্ত, যে কোনো মুহূর্তে দেওয়া হবে।
একদম শান্ত স্বভাবের আছে। দুধ কয় কেজি তাহলে মামা?
চোদ্দ কেজি মামা,
চোদ্দ কেজি। এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ মামা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবেন সরজমিনে হাটে অথবা।
এ মামা দামই দিছি পঁচিশ হাজার, আবার আলোচনা
তারপরে দর্শকদের একটু সুযোগ দিলে ভালো হয় আর কি। আসেন পরের গরু দেখি মামা।
ওই টেবিলে আমাকে দেখা দে
পাঁচ নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা, এটা হলস্টেন ফ্রিজিয়ান, এর দাঁত দুটিয়া
এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী।
প্রথম।
আচ্ছা, এটা প্রথম বিয়ানের গাভী, ছোট গাভী। দুধ কেমন আছে?
মামা এর দুধ আছে দশ কেজি, দশ কেজি।
দশ কেজি।
গরুটা গরুটা দোয়া নিয়ে গরু এ দেখেন জাগা বাসা।
আচ্ছা, দশ কেজি দুধ থাকলে দাম পড়বে কত মামা?
মামার দাম এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, পরের গরুটা দেখি, আরেকটা ছোট গরু দেখতেছি মামা।
এত টাকা লস দেবো
এটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
যা হরে সাড়ে কাজা। মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এও দুই দাঁত, এর বাচ্চা আছে।
এটা দুই দাঁত, সঙ্গে বাচ্চা আছে।
এই যে মামা দেখেন, এনে আসেন।
আচ্ছা, শুয়ে আছে, বড় সড়ো বাচ্চা।
এ বেটা, এ বাচ্চা লিয়ে আয়।
আচ্ছা, দেখা গেছে কি বাচ্চা মামা এটা?
আর বাচ্চা মামা, বাচ্চা পঞ্চাশ হাজার টাকা বাচ্চার দামে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা লিয়ে আয় তো কথা।
বয়স কতদিন হয়েছে বাচ্চার?
মামা বয়স হয়েছে তাও ধর পঁচিশ দিন।
পঁচিশ দিন। আচ্ছা, পঁচিশ দিনের বাচ্চা সহ গাভী, দুধে কেমন থাকবে?
হ্যাঁ দুধ আছে মামা বারো কেজি। দুধ মুখ দিয়ে গলে হবিলে ভালো করে দেখেন।
আর বারো কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে জিনুইন বারো কেজি।
দিছি না দোয়া নিবি মামা বারো কেজি।
আচ্ছা, দাম কেমন আসবে বাচ্চা সহ গাভীটার?
মামা এ বাচ্চা সহ
কত দাম চাচ্ছেন?
মামা দাম এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ মামা।
আচ্ছা, বাচ্চা সহ এক লক্ষ, বাচ্চা দামে পঞ্চাশ হাজার, তাহলে তো গাভীর দাম পড়বে আরো কম।
বাচ্চাটাই পঞ্চাশ, এখনই পঞ্চাশ। দেখাও
আচ্ছা, এই মুহূর্তে দর্শক আমরা রফিকুল ব্যাপারী মামার বাচ্চা সহ গাভী দেখতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দামের। আপনারা চাইলে বাচ্চা সহ গাভীটা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন রফিকুল মামার কাছ থেকে। মামা, এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি আপনার সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
মামা, এটা এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ মূলত জার্সি মানুষ এগুলো বলে।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটা, দুই দাঁত ধরে দেখেন সমস্যা নাই,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা মানে বাচ্চা ছাড়া না?
বাচ্চা নাই মামা,
আচ্ছা, বাচ্চা নাই, বাচ্চার সব ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার।
দুধে কেমন থাকবে?
দুধ দশ কেজি।
দশ কেজি।
এ মাসি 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 মাসি
আচ্ছা, দশ কেজি দুধ আসলে এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
মামা এ এর একবার শান্ত, খুব ভালো।
কত দাম আসবে কত মামা?
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, তারপরে সম্মানী করবেন। পাশে আর একটা ছোট গাভী দেখতেছি,
দামই কম কম। এটা জার্সি মামা, জার্সি মামা।
জার্সি। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত ছয় দাঁত। হ্যাঁ তোলো
ছয় ছয় দাঁত। ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা, এটা দ্বিতীয় বাচ্চা। এই মনে তোলো তোলো,
দ্বিতীয় বাচ্চা। ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চার গাভী।
দ্বিতীয় বাচ্চা।
এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
ওই খাবে ওই খাবে ওই খাবে
দুধ আছে কয় কেজি?
মামা। এর দুধ আছে দশ কেজি, দশ কেজি।
দশ কেজি। আচ্ছা, দশ কেজি দুধ থাকলে এই অবস্থায় কেমন দাম পড়বে গরুটার?
খুব শান্ত মামা, খুবই শান্ত।
বাটটার সব ক্লিয়ার।
হ্যাঁ মামা, এর দাম এক লক্ষ পাঁচ।
এর দাম এক লক্ষ পাঁচ। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় আরেকটা বাচ্চা ছাড়া গাভী। পাশে আরেকটা জার্সি গাভী দেখতেছি, বিস্কিট কালারের।
জার্সি মামা, বিস্কিট কালার।
কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতের বিস্কিট কালারের গাভী। বাচ্চা কয়টা দিচ্ছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গাভী। এই মুহূর্তে দুধ কেমন পাওয়া যাবে বাটে? আট কেজি। আচ্ছা, আট কেজি দুধ। দাম কত যাচ্ছেন?
মামা। এটা এক লাখ দাম, সই এক লাখ।
সই। আচ্ছা, সই এক লক্ষ টাকা দাম। সম্মানী করবেন তো? আচ্ছা, এ পাশে আরো কয়েকটা গাভী দেখতেছি মামা, সবগুলোই তো হলস্টাইন ফ্রিজিয়ান।
থাক মামা, গাবে আরো অনেক আছে, আর দেবো না।
আচ্ছা, অনেক গাভী আজকে কালেকশনে আছে, মামা ব্যস্ত আছে, যার কারণে হয়তো আমরা আজকের মতো এখানে শেষ করে দিলাম। দর্শক, আপনারা চাইলে বাচ্চা ছাড়া গাভী অথবা বাচ্চা সহ গাভী যে যেটাই নেবেন সরজমিনে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।